কলকাতায় অনেক বড় বড় মাপের ক্যাটারার আছে, সিক্স বালিগঞ্জ, বিজলি গিল, ভোজ, সবাইকে ওই সব ক্যাটারারকে দিয়ে কাজ করানো সম্ভব নয়। একটা বিয়ের কাজ করতে গেলে ওরা পনেরোশো টাকা থেকে প্লেট শুরু করে। ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ যে কোনো কাজের অনুষ্ঠান হোক, তোমরা যদি বলো যে কোনো কাজে এসে বা খাবার আগে টেস্ট করার প্রয়োজন আছে, আমার যেখানে কাজ চলবে ডিরেক্টলি আপনারা এসে আমরা খাবার টেস্ট করে দেখতে পারেন। আপনি মাছ মাংস দিয়ে আমি ডুপ্লিসিটি করি না। ছোটো ক্যাটার হতে পারি, এটুকু দিয়ে আমি বলতে পারি খাবার ইয়ে ওয়ান গ্রেড হবে। আপনি আগে খাবেন তারপরে পয়সা লাগবেন। আপনার যত বড় কাজ হোক না কেন, পাঁচ হাজার টাকা আমাকে টোকেন মানি দেবেন, পুরো কাজ করবেন, খেয়ে পয়সা দেবেন।
আমি ছিলাম নর্থ বেঙ্গলে, সাডেনলি আমাকে ফোন করে বলে এই ব্যাপার, আমি আপনার ভিডিও দেখি, আমি চাই যে আপনি আমার বিয়ে বাড়ির খাবার একবার খেয়ে একটা রিভিউ দিন। এখানে প্রমোশনের কিন্তু কোনো কথা হচ্ছে না। আজকের মেনুতে কি কি আছে?
চিকেন রেশমি কাবাব রয়েছে, চিকেন টিক্কা কাবাব রয়েছে, আর হচ্ছে ভেজে রয়েছে আপনার ক্রিপসি চিলি বেবিকর্ন, আর রয়েছে আপনার পনির সাসলিক।
ওকে, আমার কাবাবের কালার স্ট্রাকচার দেখে খুব পছন্দ হচ্ছে। প্রথমে রেশমিটা নেব। প্রথমেই গোল মেরে দিয়েছেন। লোকেরা টিক্কা কাবাব ওভার কুকড করে ফেলে, মানে জিনিসটা জ্বলে যায়, বার্ন হয়ে যায়। সত্যি দুটো আইটেমই খেতে খুবই সুস্বাদু। ক্রিসপি চিলি বেবিকর্ন আছে। ম্যাম এখানে একটু দিয়ে দিন না। এটা হচ্ছে আমার ওয়াইফের একটা ফেভারিট খাবার। আমার ওয়াইফ এখন এটা খেয়ে বলুক কেমন। দুর্দান্ত, মানে নন ভেজ ফেল ভেজের সামনে।
একদম।
কি বলছো,
দেখো,
নন ভেজের থেকে ভেজটা অনেক বেশি ভালো লাগে। ওকে, এবার পনিরের পালা। দুটো ভেজ দুটো নন ভেজ।
দুটো ভেজ দুটো নন ভেজ।
কেমন লাগছে বুঝতে পারছি না, যাই খাচ্ছে বলছে অসাম, মানে একদম গরমা গরম।
অসাম অসাম অসাম।
হুম, একদম মালাই পনির দেওয়া আছে, নরম। ভাই এদিকে আসো। আমার ওয়াইফ খেয়ে এবং আমি খেয়ে দুজনেই বলছি স্টার্টার তোমার দশে কত দেবো?
নয়,
দশে নয়, আর কোনো গল্প হবে না।
তো আগেও বলেছি কম টাকায় ভালো খাবার খেতে গেলে আমার এই স্বপ্নদ্বীপ ক্যাটারারে মানে আসতেই হবে। যে আমার পাঁচ হাজার টাকা টোকেন মানি কাটলে আগে খাবেন তারপরে পয়সা দেবেন।
আগে খাবেন তারপর পয়সা দেবেন। চলুন এবার মেন কোর্সে যাওয়া যাক নাকি? একদম। থালার সেকশনে কি কি আছে এখান থেকে শুরু করা হোক।
এত কম প্রাইসে কাজ আমার স্যালাড মানে বলেইনি, আমি নিজের ইচ্ছাই করে দিয়েছি। গ্রিন স্যালাড রয়েছে, এখানে রায়তা রয়েছে, এখানে আপনার হচ্ছে কাবাব দিয়ে একটা স্যালাড বানানো আছে, রাশিয়ান স্যালাড, লাচ্চা অনিয়ন, দই বড়া।
দহি বল্লে ম্যাডামের খুব প্রিয়, কিন্তু ভেজ খাবার শুধু ম্যাডামই খায়, আমি খাই না। ভালো হলে ভালো বলবে, না হলে হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক, একদম একদম।
হ্যাঁ তোমার সব কটা খাবার ভালো। এটা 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 কি মানে কোনো এটা তুমি ইয়ার্কি মারছো আমাকে ডেকে?
আরে ইয়ার কি নয়,
হ্যাঁ
এটা হয়ে যাচ্ছে,
দাদা দিদি দুজনকেই দেখেছি, তোমরাই খেয়ে বলো, মানে অন্যজন তো না খেয়েই তো ভিডিওটা দেখবে।
এটা এটা সত্যি হচ্ছে, এটা হচ্ছে, সত্যি হচ্ছে।
হ্যাঁ, এবার থেকে কিন্তু আমাকে চার্জ দিতে হবে অনেক বেশি। তোমার প্রমোশন করছি কিন্তু আমি, এটা প্রমোশনাল ভিডিও হয়ে যাচ্ছে, এটা মোটেও রিভিউ ভিডিও হচ্ছে না কিন্তু।
আমি আরো খাবো।
আমার জন্য একটু তোলো তো দেখি, আমিও খেয়ে দিই কেমন। ওকে, এদিকে এসে ক্যামেরাটা ধরো। খুব নরম, এবং ম্যাডাম কারেক্ট বলেছেন, খুব নরম। ওপরে দেখুন একটু চাট দেওয়া আছে, দইটা বেশ ভালো ঠিক।
সত্যি ভালো,
আমি আগেও বলছি পরেও বলছি, আগে খাবেন তারপরে পয়সা দেবেন। শুধু যতই বড় কাজ হোক পাঁচ হাজার টাকা টোকেন মানি কাটবেন, বাকি খেয়ে পয়সা দেবেন।
কনফিডেন্টলি, এই কনফিডেন্টের জন্য আমি এসেছি।
কিন্তু আমার নিজের প্রতি মানে বিশ্বাসও আছে, কনফিডেন্স আছে, কাজ খাবার মানে নাইনটি নাইন পার্সেন্ট ভালোই হবেই হবে। আমি যদি ওই ওই লেভেলের রেট পাই, মানে সিক্স বালিগঞ্জ বিজলি গিল ভোজকে হার মানিয়ে দেবো, কিন্তু আমি সেই লেভেলের পয়সা পাই না।
যদি আপনারা এফোর্ড করতে পারেন।
আজকেকার আজকেকার যে মেনুটা রয়েছে পুরো বলছি, স্টার্টারে দুপুরে তো খাওয়া দিয়েছি, ব্রেকফাস্ট ছিল তিরিশ জনার লুচি আলুর তরকারি, দুপুরে খাবার ছিল ভাত ডাল আলু ভাজা ছেঁচড়া এক পিস করে মাছের ঝোল এক পিস করে, মানে এই মানে এই চার্জের মধ্যে। রাতে আপনার স্ন্যাক্স রয়েছে, কফি রয়েছে, কফির সঙ্গে রেশমি কাবাব, টিক্কা কাবাব, পনির সাসলিক, আর রয়েছে ভেজে ক্রিপসি চিলি বেবিকর্ন। আর মেন মেন কোর্সে রয়েছে baby baby naan, chana masala, fish fry salad, আর জাফরানি পোলাও, সাদা ভাত, মাটন রোগান জোশ রয়েছে, দুরকম পাঁপড়, দুরকম চাটনি, মাখা সন্দেশ, হট গোলাপ জামুন, আর পান জল, এটাই রয়েছে। এই খাবারটা প্রাইস রয়েছে মাত্র সাড়ে সাতশো টাকায়। যে এই এই খাবারটা অন্য ভালো ক্যাটারে গেলে আপনি বারোশো টাকার নিচে পাবে না। যে কোনো বাবা মা যে কষ্ট করে টাকা জমিয়ে রেখে একটা বিয়ের কাজ করে, আমি এটাই বলতে চাইছি ওই টাকাটা যেন জলে না যায়। আপনি কম টাকায় ভালো কাজ পাবেন, আর ভালো কাজ পেতে হলে স্বপ্নদ্বীপ ক্যাটারে আপনাকে আসতে হবে। আমার নাম পুতুল বৈদ্য, নাম শুনে অনেকেই হাসে, ভাবে যে এটা মেয়ে ছেলে, কিন্তু আমি হচ্ছে মেয়ে না, আমার নাম পুতুল বৈদ্য, ওই জন্য নামের আগে কুমারটা অ্যাড করে দিই, কুমার পুতুল। প্রথমে রয়েছে ভ্যারাইটি নান রয়েছে, শুধু বেবি নান নয়, বেবি নান রয়েছে, এর মধ্যে কুলচা রয়েছে তিন রকমের, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গিয়ে নান রয়েছে, কুলচাটা এখনো হয়নি, এখানে নান রয়েছে। তারপরে এটা হচ্ছে প্লেন চানা। অয়েলটা আমরা খুব মানে মাপভাগে দিয়ে থাকি, কোনো খাবারে অয়েল দেখতে পাবে না। অরিজিনাল ভেটকি ফ্রাই, অরিজিনাল ভেটকি। এই ভেটকি মাছটা যদি কেউ বলতে পারে যেটার ভোলা কিংবা বাসা, আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে রাজি আছি। এটাই হচ্ছে খেয়েও বলে দেবে। আমি অরিজিনাল ভেটকি ছাড়া কাজই করি না। অরিজিনাল ভেটকি রয়েছে, এর সঙ্গে যে নবরত্ন কোরমা রয়েছে, আছে আরেকটা রয়েছে জাফরানি পোলাও ও সাদা ভাত, দুরকম রাইস রয়েছে। আর মাটন এখানে দেখতে পাচ্ছ পুরো এ ওয়ান গ্রেড, মানে মাংসর কোয়ালিটি খেয়েই তো বলবে, শুধু মুখেই বললে হবে না। কালার দেখতে পাচ্ছ সেই লেভেলের কালার পুরো, আর মানে বলার কিছু নেই। তারপরে তো amit দা খাবে, খেয়ে টেস্ট করে বলবে খাবারের কোয়ালিটি কেমন আছে। এটা ভেজে রয়েছে, এটা ভেজ ডিশ রয়েছে, ভেজে রয়েছে সাদা ভাত, আর হচ্ছে জাফরানি পোলাও, একটা ভেজিটেবল চপ রয়েছে, শাহি পনির রয়েছে, নবরত্ন কোরমা রয়েছে, ধোকার ডালনা রয়েছে, তিন রকমের চাটনি আছে, ফ্রুট চাটনি, খেজুর আমসত্ত্ব চাটনি, আমের চাটনি। আর এখানে আপনার ডেজারে রয়েছে মাখা সন্দেশ। আর সন্ধ্যা, আর আপনি যে দোকানের মিষ্টি খেতে ভালোবাসেন সেই দোকানের মিষ্টি আমি দেবো। এটা সুরেশের মাখা সন্দেশ রয়েছে, সুরেশের গোলাপ জামুন রয়েছে, আর এদিকে তোমার পান জল রয়েছে, আইসক্রিম রয়েছে। এবার হচ্ছে দাদা খেয়ে পুরো খাবারটা টেস্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই কাজ দেবেন, ভালো না লাগলে কাজই আপনাকে দিতে হবে না। একবার কাজ করিয়ে দেখুন, এটাই আমি বলতে পারি, ঠকবেন না আপনারা। এই মুহূর্তে আমি amit দাকে হাতে প্লেট তুলে দিয়ে দিচ্ছি, amit দা খেয়ে পুরো খাবারটা খেয়ে রিভিউ করে বলবে।
প্রথমে তুমি একটু অল্প একটু দাও, তো একটু রায়তা দিও সাইডে, প্লেটে ধরো, হ্যাঁ একদম সামান্য চানা, একদম একদম, হুম ওকে। এবং সাথে একটু কাসুন্দি, বাহ, ভেতরে স্টাফটা সুন্দর মশালাওয়ালা আছে, এটা সুন্দর ফ্রেগনেন্স বেরিয়েছে। চিকেনটাকে ছোটো ছোটো পিস পিস করে একটা কিমা টাইপ বানিয়েছে না, এটা
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত। এটা ওই আমাদের নিচের ওই কাবাব দিয়ে কিছু একটা সুন্দর একটা দারুণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার চানা মশলাটা অবশ্যই পুরো ভেজ, হ্যাঁ দারুণ।
এটা পুরো ভেজ আছে।
তুমি এত ভালো রান্না বা খাবার কীভাবে শিখলে তুমি ভাই?
আমি যেখান থেকে শিখেছি, আমি ওনার মানে চরণে অনেক প্রণাম। আমি যে ক্যাটারার থেকে কাজ শিখে বেরিয়েছি, ওটা বাজারে অনেক বড় মাপের ক্যাটারার, কোয়ালিটি ফুড। ওর বর্তমান মালিক রয়েছে এখন বিজয় পান্ডা। ওই দাদাকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর ওনার বাবা রয়েছে এখনও বেঁচে, গজেন্দ্র প্রসাদ পান্ডা। ওনার থেকে প্রায় আমি দীর্ঘ ন বছর ওদের কাছে হেল্পারি করেছি। আর ওই আগের নাম ছিল হ্যাপি ক্যাটারার, এখন চলছে মানে কোয়ালিটি ফুড।
এইখানে ব্যাপারটা আমি বলতে চাই কতটা সৎ, অনেস্ট, মনে হিংসা নেই। সোশ্যাল মিডিয়াতে ওপেনলি বলাটাও কিন্তু অনেক বড় ব্যাপার। এবার ফিশ ফ্রাইটা ভাই তুমি অনেক আগে যাবে, তোমার খাবার ভালো, কম পয়সা খুব ভালো খাবার খাওয়াচ্ছ,
আর ফ্রাই অনেকে ক্রাম দিয়ে ডবল কোট করে, এখানে তুমি বিস্কুটগুলো দেখতে পাবে না, অনলি শুধু মাছ দেখতে পাবে। আর ভেটকি ছাড়া আমি কাজ করি না, আগেও বলছি পরেও বলছি, শুধু মাছ, মাছটাই পাবে, ব্রেড ক্রাম পাবেই না।
খুব সুন্দর একদম হালকা কোটিংয়ের। চলো কারেক্ট, যেটা ঠিকই বলেছে, মোটা পোর মানে মোটা এখানে কোটিং নেই, ব্রেড ক্রামের বিশেষ কোনো মোটা কোটিং নেই। হুম, তোমার কারিগর এবং তুমি দুজনে খুব ভালো রান্না করো।
আর অ্যাকচুয়ালি প্রফেশনাল আমি তো আগে মানে হেল্পার থেকেই উঠেছি, আগে মানে আগে প্লেট ধুতাম, প্লেট ধুতাম, তারপরে আমি রান্না শিখেছি, তারপরে আমি ক্যাটারিং ব্যবসা শিখেছি। বাংলায় একটা কথা আছে, যে ব্যবসা জানো না সেই ব্যবসা করো না। আমি প্রফেশনাল এই ব্যবসাটা অনেক কষ্ট করে শিখে এই ব্যবসাটা আমি শুরু করেছি। ওই জন্য আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি নাইনটি নাইনটি পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো খাবার আপনাকে ভালো হবেই আর হতে বাধ্য।
চলো কাসুন্দি দিয়ে খাও। এখন অবধি যে কটা খাবার খেলাম সব কটার nine point nine out of ten. কেন দিচ্ছি? Because তোমার প্রাইজিংটা এত সুন্দর, হয়তো এর থেকে আরও ভালো খাবার লোকেরা বানাতে পারবে, সেখানে বেশি বেশি করে টাকা ঢালতে হচ্ছে।
একদম।
সেখানে তুমি সাড়ে সাতশো টাকা আনলিমিটেড এত সুন্দর খাবার প্রোভাইড করছো, বলার বাইরে। মানুষ হিসাব এটাতেই করে যে আমি এতগুলো টাকা দিলাম, স্টার্টার সব তো ঠিকই আছে, ফিশ ফ্রাইটা কেমন ছিল এবং তার সাথে হচ্ছে মাটনটা কেমন ছিল, ব্যাস খেয়ে দেখি, তারপর দরকার হলে আরও নেবো। এখন হচ্ছে আসল খেলা। সো প্রথমে তো বলবো যে হ্যাঁ, যে মাংসের কালার দুর্দান্ত এসছে, সেদিকে কোনো গল্প হবে না, এবং সুগন্ধ যে বেরিয়েছে আউটস্ট্যান্ডিং। প্রথমে একটু জাফরানি পোলাও এক বাইট নেব। হুম, ঘিয়ের ফ্রেগনেন্স, বারিস্তা, মানে এটা পাকা লোকের বানানো কাজ। কারণটা আমি বলি, অনেক লোকে কি করে বারিস্তাটা ভাজার টাইমে না জ্বালিয়ে ফেলে, বা বারিস্তা হওয়ার সাথে সাথে এটা চিনি দিয়ে পেঁয়াজের যে মিষ্টি মিষ্টতা খুব সুন্দর, তার সাথে কাজু কিশমিশের ভালো সুন্দর একটি না হালকা ঘিয়ে ফ্রাই করে দেওয়া, এবং ঘিয়ের কিন্তু ফাটাফাটি একটা অ্যারোমা বেরিয়ে আসছে, দুর্দান্ত লাগছে। এবার একটু গ্রেভি দিয়ে খাবো।
হুম, গ্রেভিটা কিন্তু অত্যন্ত স্পাইসি, সেরকম কিছুই না, মানে সেরকম ঝালও না, সেরকম মশলা দেওয়া না, কিন্তু খেতে খুবই সুন্দর, ডিসেন্ট। পোলাওর সাথে দারুণ লাগছে এবং সাদা ভাতের সাথে তো আরও জিনিসটা। এবার আসবো মাটনের ব্যাপারে। একদম নরম তুলতুলে সুন্দর মাটন, খাওয়া যাক। হুম, মাটনে আমি দশে দশ দেবো, দারুণ খেতে, যেমনি নরম তেমনি মশলা একদম পুরো ভালো মতো রান্না করা হয়েছে, মশলা দারুণভাবে ভেতরটায় ওতপ্রোতভাবে একদম ঢুকে গেছে, গ্রেভিটা লাজবাব। যারা কাজ করাতে চান ওর কোনো অনুষ্ঠান বাড়িতে এসে আপনারা খাবার টেস্ট করে দেখে যান। আমার কথাটাই যে মানতে হবে, আমি যে রিভিউটা দিচ্ছি সেটাই যে শেষ কথা, এমনি কোনো ব্যাপার নেই। ওর সাথে যোগাযোগ করুন, পুতুলের সাথে, ওর অনুষ্ঠান বাড়িতে আসুন, খাবার টেস্ট করুন, খাবার টেস্ট করে আপনি তারপর ডিসাইড করুন যে আপনি আপনার বাড়ির কাজ ওকে দিয়ে করাবেন কি করাবেন না। স্ট্রেট এখান থেকে চলে যাই ডেজার্টে। ফিশ ফ্রাইটাতে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে ও নিজস্বতা একটা রেখেছে, কারণ কাস্টমার ডিমান্ডে কিন্তু ও ওটাতে হালকা একটু মডিফিকেশন করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। আমি জিজ্ঞাসা করেছি যে এটা এরকম কেন, বলে যাও amit এটা কাস্টমারের ডিমান্ডের জন্য একটু ঝাল ঝাল রেখেছে। ফিশ ফ্রাইটা টিপিক্যাল ফিশ ফ্রাই ও করেনি, খুব ভালো লেগেছে, কারণ টিপিক্যাল ফিশ ফ্রাই খেয়ে খেয়ে না মুখটা লেগে গেছে, ওর কাছে এটা খেয়ে আর খুব ভালো লাগলো। যদিও এটা একটা থার্ড পার্টি মানে কোনো মিষ্টির দোকানের, বাট তাও ওর কথা হচ্ছে আপনি যে দোকানে মিষ্টি খেতে চান ও সেই দোকানে মিষ্টি খাওয়াবে, সেই বাজেট অনুযায়ী অবভিয়াসলি।
হ্যাঁ, সুরেশ,
না, সুরেশের মিষ্টি ভালো
সুরেশ খুব ভালো নাম রয়েছে।
ভালো। গোলাপ জামুনটা আমি বাঙালি দোকান থেকে একদমই খাই না, ডিসেন্ট, বাট ক্ষীরের সন্দেশ বা মাখা সন্দেশটা অসাধারণ। সুরেশের দোকানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, খুব ভালো মিষ্টি। কনক্লুশন এটাই, আমি আরেকবার বলছি, হ্যাঁ আমি বলছি বলে যোগাযোগ করবেন, ডিসিশন নেবেন না। ডিসিশন যদি নিতে হয় ওর কোনো অনুষ্ঠানে এসে একটু খাবারটা টেস্ট করে তারপর ডিসিশন নেবেন।
একদম আগে খান তারপরে কাজ নেবেন। আবার যদি না ভালো লাগে কাজ দিতে হবে না, খাবার খেয়ে যদি ভালো লাগে নিশ্চয়ই কাজ দেন। আমি এটুকু বলবো, আপনি ঠকবেন না।
এখানে আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও ছিল আমার বাড়ির পাশে যাদবপুরে। ও বললো, আমি এলাম, ও যেটা বললো আমি সেটা করলাম। ও বলেছে শুধু রিভিউ করতে, আমি রিভিউ করলাম, কোনো পেড প্রমোশন সেরকম এখানে কিছুই না।
আমি অন ক্যামেরায় বলে দিচ্ছি, কিন্তু দাদা কিন্তু আমার একটা পয়সাও চায় না, মানে বলেও নি, আমারও সামর্থ্য নেই। আমি দুশো লোকের কাজ করে আমি ক টাকা পাঁচ ছ হাজার টাকা হয়তো লাভ করি, আমি দেবো কি, আমার থাকবে কি? আর আমাকে একটাই পয়সা, এটাই আমাকে খুব ভালো লেগেছে দাদা, তোমার সঙ্গে আমার মানে আলাপ হয়ে খুব ধন্যবাদ। আর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে মানে আমার দাদাকে মানে আর কিছু বলার নেই। অনেক স্বপ্নদ্বীপ আমার ছেলের না, স্বপ্নদ্বীপ ক্যাটারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালো ভালোবাসা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম কোনো একটা ভালো ভিডিওর সঙ্গে।
একদম এটা আমি এটা এটা আরেকবার বলতে চাই, যেহেতু ওর খাবার ভালো, অবশ্যই আমার বাড়ির আশেপাশে যদি ও আরও কোনো কাজ করে, আমি আপনাদের সামনে ওর ক্যাটারিংয়ের খাবারের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। চলুন, টাটা, বাই বাই, জয় হিন্দ।